আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টায় আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন, পড়তে চলেছে তীব্র ভ্যাবসা গরম, স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করেছে বন্যা পরিস্থিতি। এর মধ্যেই ভয়ানক রকমের লাল সতর্ক সংকেত দিল আবহাওয়াবিদরা। আগামী 2 সেপ্টেম্বর মঙ্গলবার 2025 বাংলার দিকে ধেয়ে আসতে চলেছে অতি ভারী নিম্নচাপ। একদিনে 130 মিলিমিটার মেঘ ভাঙা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এতে চট্টগ্রাম সহ পাহাড়ি অঞ্চলগুলোতে ভূমিধস এবং ভয়ানক রকমের বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। 31 আগস্ট রবিবার 2025 রংপুর বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ সকালের দিকে মোটামুটি পরিষ্কার। 31 আগস্ট সকালের দিকে আংশিক মেঘমালা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের কোথাও কোথাও। এদিকে আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা পঞ্চগড়, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, এদিকে জলঢাকা, শীতলকুচি এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া রংপুরের অন্যান্য অঞ্চলের আকাশে আংশিক মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। এছাড়া বাংলার কোথাও কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো না। ভারতের খড়গপুর এই অঞ্চলগুলোতে আংশিক মেঘমালা থাকতে পারে, তবে খুব একটা ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু নেই। বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাবো সকাল 11টা 12টার দিকে আবহাওয়া ঠিক একই অবস্থা বিরাজমান থাকবে। ময়মনসিংহ বিভাগে কোথাও কোথাও 1-2 মিলিমিটার আংশিক মেঘমালা প্রবেশ করতে পারে এবং হালকা করে থেমে থেমে হঠাৎ করেই হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু বাংলার আকাশ একেবারে পরিষ্কার এবং তীব্র ভ্যাবসা গরমের উপলক্ষণ দেখা যাচ্ছে ঢাকা বিভাগের জেলাগুলোতে। এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশটাও একেবারে পরিষ্কার। রাজশাহী বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা ঢুকতে শুরু করবে, তবে খুব একটা ভারী মেঘ থাকবে না। 1-2 মিলিমিটার আংশিক পরিসরে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। রংপুর বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা এবং বৃষ্টিপাত হতে পারে। চররাজীবপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, চিলমারি এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 4-5 মিলিমিটার পর্যন্ত। এছাড়া আমরা দেখতে পাবো সিলেট বিভাগের আকাশটাও মোটামুটি একেবারেই পরিষ্কার। এছাড়া ত্রিপুরা রাজ্য, আসাম এই অঞ্চলগুলো একেবারে পরিষ্কার, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারতের উত্তরবঙ্গে আংশিক বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আমরা কিন্তু বিকালের দিকে দেখতে পাবো একই অবস্থা বিরাজমান থাকবে খুলনা, বরিশাল, তবে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও দু এক জায়গায় আংশিক বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে রওনছাড়ি, বিলাইছড়ি, এদিকে রয়েছে সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে 3-4 মিলিমিটার হালকা পরিসরে কিছুটা থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আকাশটা আংশিক মেঘমালা থাকতে পারে চৌমুহানি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, বেলোনিয়া, চঙ্গলনিয়া, কুমিল্লা এই অঞ্চলগুলোতে। তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলার আকাশে থাকবে না। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে খুলনা, বরিশাল বিভাগের সবগুলো জেলার ওপর দিয়েই আংশিক মেঘমালা প্রবাহিত থাকবে। একই সঙ্গে ঢাকা বিভাগেও একই অবস্থা বিরাজমান থাকবে। সবথেকে বেশি গরম কিন্তু রাজশাহী বিভাগে পড়তে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগের কোথাও কোথাও দুই এক জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। গোমাস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর এই অঞ্চলগুলোতে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 2-3 মিলিমিটার, তাও আবার সন্ধ্যার দিকে। এছাড়া কিন্তু অন্য অন্য অঞ্চলের আকাশও পরিষ্কার। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরমের উপলক্ষণ রয়েছে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও তীব্র ভ্যাবসা গরম পড়বে। দেশের উপর দিয়ে বায়ু প্রবাহ কিছুটা স্থির হয়ে রয়েছে, যার কারণে কিন্তু ভ্যাবসা গরমের প্রকোপটা আরও বৃদ্ধি পেতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও তীব্র ভ্যাবসা গরমের আশঙ্কা রয়েছে। তবে কোথাও কোথাও কিন্তু আকাশে আংশিক মেঘমালা থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে কোথাও কোথাও সন্ধ্যার দিকে 2-1 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তবে প্রিয় দর্শক, আবার রাতের দিকে দেখতে পাবো বাংলার আকাশ একেবারে পরিষ্কার হয়ে যাবে, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। তবে প্রিয় দর্শক, আমরা কিন্তু মধ্যরাতের পরে আংশিক মেঘমালা ঢুকতে দেখব রংপুর বিভাগ এবং এদিকে আমরা সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা ঢুকতে দেখব। তবে এই মেঘ থেকে ভারী পরিসরে বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা দেখতে পাবো 1 তারিখ সোমবার সকালের দিকেই ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও 2-1 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টির প্রকোপটা কমে আসবে এবং তীব্র ভ্যাবসা গরম পড়তে শুরু করবে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 2 আগস্ট মঙ্গলবারের দিকে কিন্তু বাংলার দিকে যে তীব্র ভয়ানক ভূমিধস মেঘভাঙা বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু শুরু হয়ে যেতে পারে এবং এই বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে সর্বোচ্চ 130 মিলিমিটার পর্যন্ত অতি ভারী পরিসরে, যার কারণে কিন্তু কোথাও কোথাও ভূমিধসের মতো ভয়ানক প্রাকৃতিক দুর্যোগের দেখা দিতে পারে। প্রিয় দর্শক, অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এই মেঘমালার প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণের ফলে ভয়ানক বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলগুলো এবং দক্ষিণাঞ্চলগুলোতে বেশি প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।